রবিবারের বিকেলে বা যে কোনো ছুটির দিনের বিকেলবেলায় মুখরোচক চটপটা এই চাট ছোট থেকে বড় সকলে মিলেই কিন্তু খেতে পারেন। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি ছোলা বাদামের চাট। মুখরোচক এই চাট বানানোর জন্য নিয়েছি বাদাম, নিয়েছি সেদ্ধ ছোলা আর নিয়েছি কাঁচা ছোলা। এর সাথে আরও কিছু উপকরণ নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম কুচি, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লেবু। চাটটা বানানোর জন্য একটা পাত্র নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম কাঁচা ছোলা, এরপরে দেব সেদ্ধ করে নেওয়া ছোলা, এরপরে দিয়ে দেব বাদাম, এবারে দেব টমেটো কুচি। টমেটোর বীজটা ফেলে দিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবারে দেব শসা কুচি, এরপরে দেব ক্যাপসিকাম কুচি। ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এবারে দেব ধনে পাতার চাটনি। এবারে দেব এক চামচ পরিমাণে বিট নুন, দেব চাট মশলা, আর কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবশেষে দেব লেবুর রস। এখানে আমি গন্ধরাজ লেবু নিয়েছি, আপনারা তেঁতুলের পাল্পও দিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। চটপটা এই চাটে আপনারা গাজর কুচি দিতে পারেন, সুইট কর্ন দিতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চটপটা মুখরোচক বাদাম ছোলার চাট আমাদের একদমই রেডি হয়ে গেছে। হালকা শীতের এই আমেজে ছোলা বাদামের মুখরোচক চটপটা চাটের সাথে ছোট থেকে বড় সকলেই বিকেলটা এনজয় করতে পারেন। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।